ইউনিক এবং সফট একটা কালারের মধ্যে আজকে একটা চাদরের সেট দেখাবো। দুইটা মাথার বালিশের কভার, একটা পাশ বালিশের কভার এবং একটা কিং সাইজ bedsheet পাচ্ছেন। এক্সপোর্ট কোয়ালিটির কটন কাপড় দিয়ে যেহেতু বানানো, তাই হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড এবং কোনো রকমের ববলিন উঠবে না এই ধরনের চাদর থেকে। আপনারা এগারোশো, বারোশো, তেরোশো টাকা, পনেরোশো টাকার চাদরের সাথে এইসবের কোয়ালিটি কিন্তু টোটালি মেলাতে পারবেন না। আমি বলে দিচ্ছি, এগুলো আড়ং কোয়ালিটির কাজ, সম্পূর্ণ আড়ং স্টিচ দিয়ে কাজ করা। দেখতেই পাচ্ছেন, আমি জুম করে করে প্রত্যেকটা অংশ দেখানোর চেষ্টা করব যাতে আপনারা কোয়ালিটিটা বুঝতে পারেন। অনেকে কোয়ালিটি না বুঝে এমন এমন দামাদামি করেন যেটা আসলে আমাদের জন্য খুবই লজ্জাজনক, কারণ যে দামটা বলেন সেটাই হয়তো শুধুমাত্র কারিগরের মজুরি থাকে, বাকি খরচ বাদই দিলাম। তো এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির চাদরগুলোতে বালিশের কভারগুলো বেশ বড় বড় সাইজ পাবেন, পাশ বালিশের কভারও বেশ বড় সাইজ পাবেন। সব কিছু মিলে প্রিমিয়াম কোয়ালিটি দেওয়ার চেষ্টা করেছি। এছাড়াও এই টাইপের নিউড কালার কিন্তু খুব একটা অ্যাভেলেবেল পাবেন না। আমরা আসলে লাল, নীল, সবুজ, হলুদ তো সবসময়ই দেখি বা ইউজ করি। এই টাইপের কালার খুবই রেয়ার এবং ডিজাইনটাও খুব ভালো, তাই না? যারা এই ধরনের চাদর আমাদের কাছে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। এটা আমাদের পেজের রুলস। ডেলিভারি চার্জ বিকাশ ছাড়া কোনো রকমের অর্ডার কনফার্ম করা হবে না। অর্ডার কনফার্ম করার তিন থেকে চার দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এছাড়াও এটার মধ্যে আরও বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে, তবে এই কালারটা খুবই ইউনিক। আমি বলবো এরকম একটা কালার আপনারা রাখতেই পারেন।